অল্প দিনে মোবাইলের স্টোরেজ ফুল হয়ে যাওয়া থেকে পরিত্রাণ পেতে এই টিপসটি ফলো করুন। প্রথমে চলে যাবেন সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পরে এখানে একটা অ্যাপস লেখা অপশান আছে, অ্যাপসে যাবেন। অ্যাপসে যাওয়ার পরে যেগুলো মোবাইলে ইনস্টল আছে, যেগুলো মোবাইলে ইনস্টল করা অ্যাপস আছে সবগুলো এখানে শো করবে। শো করার পর আপনি যে কোনো অ্যাপসে, অর্থাৎ যেটার মধ্যে এমবি বেশি, এটাতে আপনি দেখতে পারবেন এখানে কত অ্যাপসে কতগুলো এমবি জমা আছে সব দেখতে পারবেন। আপনি যে অ্যাপসের এমবি খালি করতে চাচ্ছেন সে অ্যাপসে যাবেন। আমি গুগলে গেলাম। গুগলে যাওয়ার পরে এখানে স্টোরেজে যাবেন। স্টোরেজে যাওয়ার পরে অ্যাপসের এমবি হলো তিনশো একানব্বই, ষাট এমবি, তিরিশ এমবি, এগুলো হলো এক্সট্রা জমা রয়েছে আর কি। এখানে নিচে আসবেন, নিচে আসে দেখলে ক্লিয়ার ক্লিয়ার ডাটা, ক্লিয়ার ডাটাতে ক্লিক করবেন, সব এক্সট্রা এমবি আপনার চলে যাবে, ডিলিট হয়ে যাবে। এভাবে করে আপনার সব অ্যাপসের থেকে এক্সট্রা এমবিগুলো ডিলিট করতে পারবেন।